যাক, সকাল হয়ে গেছে, আমি এখন উঠে পড়ি। আর ভালো লাগছে না শুয়ে থাকতে, একটু পুকুর পাড়ে গিয়ে বসে থাকি, ভালোই লাগবে। পুকুর পাড়টা খুব সুন্দর লাগে। কি সুন্দর পুকুর পাড়, খালি মনে হয় এখানেই বসে থাকি, আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। আর মনে হয় যেন পুকুরে নেমে চান করে নিই সকাল সকাল। দিদি বোধহয় এখনও ঘুম থেকে ওঠেনি, ভালোই হয়েছে। ঘুম থেকে উঠে যদি পুকুর পাড়ে বসে থাকতে দেখে তাহলে আবার বকাবকি করবে, তার থেকে দেরি করে উঠলেই ভালো আমার। আরে ওইটা ছোট না, ও সকালবেলায় পুকুর পাড়ে বসে আছে, কখন উঠেছে ঘুম থেকে? কিন্তু এত সকাল সকাল পুকুরে যদি জলের হাওয়া খায় তাহলে তো ওর ঠান্ডা লেগে যাবে। কি যে পাগল মেয়ে একটা, সারাক্ষণ এই পুকুর পাড়ে বসে থাকে, একটাও কথা শোনে না। যাক, আমি তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে নিই। তারপর বড় বউ উঠোন ঝাড় দেয় আর ছোট বউ পুকুর পাড়ে বসে জলের হাওয়া খায় আর পুকুরের দিকে তাকিয়ে থাকে। বড় বউয়ের উঠোন ঝাড় দেওয়া হয়ে যায়। তারপর ঘরটা ঝাড় দিচ্ছিল, এমন সময় তার দেওর আসে তার বউকে খুঁজতে। সে বিছানায় না দেখতে পেয়ে বৌদির কাছে জিজ্ঞাসা করতে আসে,
আরে বৌদি, তুমি রূপাকে দেখেছো? আমি তো বিছানায় দেখতে পেলাম না, আমি কাজে বেরোবো এখন। বাড়ির উঠোনেও দেখতে পেলাম না, কোথায় গেল তাহলে?
আরে তুমি কোনো চিন্তা করো না, তোমার বউ পুকুর পাড়ে বসে পুকুরের হাওয়া খাচ্ছে।
আচ্ছা বেশ, আমি এখন কাজে বেরোচ্ছি, তুমি রূপাকে বলে দিও।
তারপর সমস্ত কাজ সেরে বড় যা বারান্দায় বসে বসে রূপাকে বলতে লাগলো, হ্যাঁ রে ছোট, তোর কি ঠান্ডা লাগবে না? তুই যে এত পুকুরের হাওয়া খাচ্ছিস, সকাল থেকে তুই ওখানে বসে রয়েছিস, একবার উঠে আয়। সমস্ত কাজ সেরে ফেললাম, তুই সেখানেই বসে রয়েছিস, উঠে আয়, ঠান্ডা লেগে যাবে। না দিদি, আমার ঠান্ডা লাগবে না। কি সুন্দর, তুমিও আসো এখানে, দুজনে মিলে গল্প করি, খুব ভালো লাগবে। আসো না দিদি, তুমি এখানে আসো, আমার সঙ্গে গল্প করবে। আসলেই দেখতে পারবে কি সুন্দর হাওয়া দেয়। না রে, আমারও তো হাওয়া খেয়ে কাজ নেই, আমার অনেক কাজ পড়ে রয়েছে, তুই উঠে আয় ওখান থেকে। এ কি, তুই জলে নেমে পড়লি? তোর তো মনে একটুও ভয় নেই। ওঠ বলছি, উঠে আয়, ঠান্ডা লেগে যাবে। না দিদি, আমার ঠান্ডা লাগবে না, আমার তো খুব আরাম লাগছে। সকাল সকাল যা গরম দিয়েছিল, বরং এখন আমার খুব আরাম লাগছে, মনে হয় শরীরটা জুড়িয়ে গেল। সত্যি ছোট, তুই একটা ছেলে মানুষ, তোকে নিয়ে আর পারি না। তুই কেন সকাল সকাল জলে নেমে পড়লি? আর তোর বরটা যে সকাল সকাল কাজে গেল তোকে দেখতে না পেয়ে, সেটা কি ঠিক হলো বল তো একবার?
অত শত আমি জানি না, আমার পুকুর পাড়ে বসে থাকতে খুব ভালো লাগে, আমি তো তাই তো বসেছিলাম। যখন জ্বরে পড়ে থাকবি বিছানায় তখন বুঝতে পারবি যে সকাল সকাল পুকুরে ডুবে থাকা কত মজা, বুঝলি তো? তারপর বড় যা পুকুর পাড়ে গিয়ে ছোটো যাকে খুবই বকাবকি করতে থাকে, কিন্তু রূপা কিছুতেই পুকুর থেকে উঠবে না। আরে দিদি, তুমি এত রাগ করছো কেন? তুমিও আসো না আমার সাথে স্নান করবে। এসে দেখো জলটা কি সুন্দর ঠান্ডা, সকালবেলা যা গরম দিয়েছিল না, আমার শরীরটা পুরো জড়িয়ে গেল, খুব মজা লাগছে, আসো না তুমি। আচ্ছা ছোট, তুই জানিস তোর সঙ্গে আর হাঁসের সঙ্গে খুব মিল আছে? হাঁসও জল ছাড়া থাকতে পারে না, আর তুইও পারিস না। আরে বাহ, তুমি তো ভালো কথা বলেছো দিদি। আচ্ছা বলো তো, হাঁস পুষলে কেমন হয়? আমাদের এই পুকুরটা যদি হাঁস পুষি খুব ভালো হবে, তাই না বলো? দাদাকে বলো না আমাকে হাঁস কিনে দিতে, আমি হাঁস পুষবো এই পুকুরে। বলো না, বলো না, বলবে তো দাদাকে হাঁস কিনে দিতে? আরে তুই তো ভারী নাছোড়বান্দা মেয়ে, এক বিপদ থেকে বাঁচার জন্য আমাকে আর এক বিপদে পড়তে হবে বুঝি এখন। এখন তুই হাঁসের জন্য বায়না করবি? আমি জানি না, আমাকে হাঁস কিনে দিতেই হবে। আমি এই পুকুরে হাঁস পুষবো, এই জলের মধ্যে হাঁসগুলো ছেড়ে দেবো আর আমিও বসে থাকবো। তারপর বড় যা রান্নাবান্না করে দুজনকে খেতে দিয়েছে, তার দেওরকে আর তার স্বামীকে। ছোট বউয়ের কোনো পাত্তা নেই। ছোট বউয়ের জন্য ভাত বেড়ে বসে রয়েছে তার বড় যা। আরে ঠাকুরপো, তুমি যে এলে ভাত খেতে, ছোট কোথায়? ছোটকে তো দেখতে পাচ্ছি না, ও ভাত খাবে না বুঝি? ভাত বেড়ে রেখেছি ওর জন্য। না, ঠাকুরপোর কাছ থেকে কোনো উত্তরই পাওয়া যাবে না। যাই আমি গিয়ে দেখে আসি ছোটর কি খবর, নিশ্চয়ই ঘরে রয়েছে। রূপা তার ঘরে বসে বসে একা একাই বলতে লাগলো, আমাকে হাঁস কিনে না দিলে আমি আজ ভাতই খাবো না। আসুক দিদি আমায় ডাকতে, আমি যাবই না। ওই তো দিদি চলে এসেছে। কী রে ছোট, তুই এখানে বসে আছিস, ভাত খাবি না? আমি তোর জন্য ভাত বেড়ে রেখেছি, চল ভাত খাবি। তুই না খেলে আমিও তো খেতে পারছি না, বল। না দিদি, আজ আমি ভাত খাবো না, আমাকে হাঁস কিনে না দিলে। আমাকে হাঁস কিনে দিতেই হবে। তুই কি পাগল রে? তোকে তো আমি হাঁসের তুলনা দিয়েও ভুল করেছি, কি বিপদ হলো এখন। ঠিক আছে, তো দাদাকে আমি বলবো, চল এখন খেয়ে নিবি। তারপর রূপার ভাসুর বাজারে চলে আসলো হাঁস কেনার জন্য। ছোট বউর আবদার, হাঁস কিনতে হবে, নয়তো সে ভাত খাবে না। ছোট বউকে আবার বাড়ির সবাই খুবই ভালোবাসে। সারা বাজার খুঁজে কোথাও হাঁস পেল না। তারপর একটা দোকানেই হাঁস দেখতে পেল আর দেখে দাম দর করতে লাগলো রূপার ভাসুর। হ্যাঁ রে ছোট, চল এবার খেয়ে নিবি, তোর দাদা গেছে হাঁস কিনতে, এবার তোর শান্তি তো, চল খেয়ে নিবি এবার, চল। ঠিক আছে দিদি, চলো এখন আমি খেয়ে নেব, দাদা যখন গেছে তখন তো হাঁস নিয়েই আসবে। এদিকে দাম দর করে হাঁস মাথায় করে নিয়ে বাড়ি থেকে রওনা দিল রূপার ভাসুর।
হাঁস নিয়ে বাড়ি চলে এসেছে আর ঝুড়িটা রূপার সামনে রেখে দিয়েছে। রূপার দেখে ভীষণ আনন্দ হচ্ছে হাঁস দেখে। সে কতক্ষণে জলে ছাড়বে হাঁসগুলো। কি এবার খুশি তো? তোর বায়না মতন সব কিছু হয়েছে কিন্তু। আর আমাকে কিন্তু এই হাঁসের কোনো কাজ করতে বলবি না, আমি কোনো কাজ করতে পারবো না, সংসারে কাজ করেই আমি কুল পাই না, বুঝেছো? না দিদি, তোমাকে কিচ্ছু করতে হবে না, এই হাঁসের যা কাজ সব আমি একা করে নেব, তুমি কোনো চিন্তা করো না। দেখবে কত ডিম দেবে এই হাঁস, তুমি দেখে নিও। হ্যাঁ, তুই এই আনন্দেই থাক। এই ছোট্ট ছোট্ট হাঁসগুলো না ডিম দিতে এখনো অনেক দেরি। তারপর রূপা হাঁসগুলো সব পুকুরে ছেড়ে দিয়েছে আর নিজেও অর্ধেকটা জলের মধ্যে ডুবিয়ে বসে রয়েছে। তারপর অনেকগুলো মাস কেটে যায়, হাঁসগুলো খুব তাড়াতাড়ি বড় হতে থাকে। দেখো দিদি, কত সুন্দর হাঁসগুলো দেখেছো কীরকম বড় হয়ে গেছে কদিনের মধ্যেই। দেখো কদিনের মধ্যেই মনে হয় ডিম দেওয়া শুরু করবে, তুমি দেখে নিও। আচ্ছা ছোট, তুই একটা কথা বলতো, এই হাঁসগুলো যখন ডিম দেবে তখন তুই সেই ডিমগুলো দিয়ে কি করবি? কি আবার করব, সবাই মিলে মজা করে খাবো আমরা। সব হাঁসগুলো যখন ডিম দেবে তুই তখন সেই ডিমগুলো খেয়ে ছাড়াতে পারবি। এতগুলো হাঁস ডিম দিলে তো অনেক ডিম হবে। পরের দিন সকালবেলা রূপা গেল হাঁসগুলো ছাড়তে, আর ছাড়তে গিয়েই রূপা তো একদম অবাক হয়ে গেছে, তার হাঁসগুলো অনেক ডিম দিয়েছে। আরে আমার হাঁসগুলো তো অনেক ডিম দিয়েছে, তাড়াতাড়ি দিদিকে ডেকে আনি। তারপর রূপা দিদি দিদি করে চেঁচাতে লাগলো, আর সেটা শুনে রূপার যা বলতে লাগলো, ওই ছোট শুরু হয়েছে দিদি দিদি করা, কি এমন দেখে আর দিদি দিদি করে ডাকতে থাকে। গেল তো হাঁসের ঘরে হাঁসগুলো ছাড়তে, কি এমন দেখেছে কে জানে, আবার দিদি দিদি করে চেঁচাচ্ছে। না একবার গিয়ে দেখি কি হলো। এতক্ষণে রূপা হাঁসগুলো বার করে দিয়ে ঝুড়িতে সব ডিমগুলো তুলে রেখেছে, আর তখনই তার যা গিয়ে বলতে লাগলো, কি হয়েছে ছোট, তুই চেঁচাচ্ছিস কেন? তুই তো হাঁসগুলো ছাড়তে এসেছিস, কি হয়েছে তোর আবার? আরে দিদি, তুমি একবার ওইদিকে তাকিয়ে দেখো, তুমিও অবাক হয়ে যাবে। আরে হ্যাঁ তাই তো, তোর হাঁস এতগুলো ডিম দিয়েছে, এ তো অবাকেরই কাণ্ড রে। একেবারে ভর্তি ভর্তি তিন ঝুড়ি, কি করবি এখন এই ডিমগুলো দিয়ে ছোট? দিদি চলো না দাদাকে গিয়ে বলি এই ডিমগুলো বিক্রি করে দিয়ে আসতে বাজারে, তাহলে আমাদের অনেক টাকা হবে। ঠিক আছে, তো দাদাকে আমি বলবো বাজারে গিয়ে বিক্রি করে দিয়ে আসতে। চল তাহলে তো দাদাকে বলি। তুমি যাও গিয়ে দাদাকে বলো যে বাজারে নিয়ে গিয়ে ডিমগুলো বিক্রি করে আসতে। তারপর রূপার ভাসুর ডিমগুলো একটা ট্রলিতে করে বাজারে নিয়ে যায়।
রূপার ভাসুর ডিমগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করেছে আর সেই টাকা রূপার হাতে তুলে দিতে যায়। আর তখন রূপা বলে, দাদা আমি একটা কথা বলি, এই টাকাগুলো উল্টোপাল্টা খরচ না করে এই টাকাগুলো দিয়ে একটা দোকান করুন, সেই দোকানে আমাদের হাঁসের ডিম বিক্রি হবে, তাহলে কেমন হয় বলুন তো? আরে বাহ ছোট, তুই তো দারুণ কথা বলেছিস রে। তোকে আমি কতই না ছেলে মানুষই বলেছি, কিন্তু তোর মাথায় যে এত বুদ্ধি তা তো আমি আগে বুঝতে পারিনি। ছোট বউয়ের কথায় সবাই খুব খুশি হয়ে যায় আর তাড়াতাড়ি দোকান খুলে ফেলে। আর সেই দোকানে তার ভাসুর ডিম বিক্রি করতে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।